যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ব্যাঙ্গালুরু এফসি ইন্টার কাশির কাছে হেরে কিন্তু সুপার কাপ থেকে বিদায় নিল। এবারে mohunbagan এর কিন্তু খেলা পড়েছে কেরালা ব্লাস্টারের সঙ্গে। ব্যাঙ্গালুরু এই isl এর ফাইনালিস্ট ছিল এবং mohunbagan চ্যাম্পিয়ন হয়েছিল এই isl cup টুর্নামেন্টটা। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর ওপরও কিন্তু একটা বিরাট প্রেশার তৈরি হয়ে গেল, কারণ অবশ্যই ব্যাঙ্গালুরু ফুটে যাওয়াটা mohunbagan এর জন্য ভালো দিক হতে পারে, কিন্তু mohunbagan কে এই কেরালা ব্লাস্টারকে কিন্তু হারাতে হবে। কেরালা ব্লাস্টার অত্যন্ত শক্তিশালী দল নিয়ে কিন্তু এবছর সুপার কাপটা খেলতে এসেছে। তাদের কাছে বিদেশি প্লেয়ারের যে প্রাধান্য সেটা কিন্তু অত্যন্ত ভালো মানের আছে এবং তারা কিন্তু যথার্থ পারফরমেন্স করে দেখাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যাঙ্গালুরু হেরে যাওয়াটা mohunbagan এর ওপর কি বাড়তি চাপ ক্রিয়েট করবে? বিষয়টা হচ্ছে ব্যাঙ্গালুরু এবং mohunbagan এর যে গ্রুপটা যদি দেখা যায়, ব্যাঙ্গালুরু কিন্তু মুম্বাই সিটি এফসির গ্রুপের দিকে পড়েছে এবং mohunbagan এফসি গোয়া এবং পাঞ্জাব এফসির দিকে পড়েছে। তাই mohunbagan এর ক্ষেত্রে বিরাট কোনো এফেক্ট হবে না, তবে ফাইনালে আর ব্যাঙ্গালুরুকে ফেস করতে হবে না। mohunbagan যদি ফাইনাল অবধি পৌঁছতে পারে তাহলে ব্যাঙ্গালুরুর যে বাধাটা সেটা কিন্তু টপকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে গেল। এর ফলে mohunbagan অবশ্যই বলা চলে যে এফসি mohunbagan অবশ্যই বলা চলে যে এই সুপার কাপে একটা যদি ভালো পারফরমেন্সের মধ্যে দিয়ে এই কেরালাকে হারাতে পারে তাহলে কিন্তু পরবর্তী যে ম্যাচটা থাকবে এফসি গোয়া অথবা পাঞ্জাব এফসির সঙ্গে, সেই ম্যাচটাও কিন্তু mohunbagan জিততে পারবে। কারণ mohunbagan এর সবথেকে বড় এই মুহূর্তে যে চ্যালেঞ্জটা দাঁড়াচ্ছে সেখানে হচ্ছে নোয়া সাদুইর পারফরমেন্স। নোয়া সাদুই কিন্তু অত্যন্ত ভালো একটা প্লেয়ার এবং সে যেভাবে ফিনিশটা করলো eastbengal এর সঙ্গে সেটা নিয়েই কিন্তু সবাই চিন্তিত। এবং তার সাথে সাথে আর একটা প্লেয়ারের কথা বলতে হবে, পেপরা আছে, এরা কিন্তু অত্যন্ত ভালো মানের সেন্টার ফরওয়ার্ড। অ্যাড্রিয়ান লুনার যে মিডফিল্ড পজিশান থেকে বল ক্রিয়েট করে দেওয়ার ক্ষমতা, এই সব প্লেয়ারকে আটকানোটা কিন্তু mohunbagan এর খুবই দরকার আছে। এবং এই ম্যাচটা যদি mohunbagan জিততে চায় তাহলে অ্যাড্রিয়ান লুনা, পেপরা, এছাড়া বলা চলে যে নোয়া সাদুই, এদেরকে কিন্তু আটকাতে হবে। এবং এই সব প্লেয়ার যদি একবার ঠিকভাবে আটকে যায় তাহলে কিন্তু mohunbagan অ্যাটলিস্ট গোল করে না হোক অন্তত টাইব্রেকারের মাধ্যমেও কিন্তু জয়লাভ করতে পারে। কারণ mohunbagan অনেক জায়গায় আমরা দেখেছি যে টাইব্রেকারের মাধ্যমেও জয়লাভ করেছে, কিন্তু মোহনবাগানের কাছে যে ধরনের প্লেয়ার আছে, বিশেষ করে সাহাল আব্দুল সামাদ এবং বলা চলে আশিক কুরুনিয়ান, এই দুটো প্লেয়ারের কিন্তু isl দুর্দান্ত এক্সপিরিয়েন্স আছে। তারা isl প্রায় অনেক ম্যাচেই স্টার্টিং করেছে এবং কিন্তু ভালো পারফরমেন্স করেছে। এদের কাছে একটা বাড়তি কিন্তু ইয়ে অ্যাডভান্টেজ থাকবে isl খেলার এবং তারা কিন্তু অবশ্যই গোল করে mohunbagan দলকে কিন্তু এগিয়ে দিয়ে ম্যাচটা জিততে চাইবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট এই দুটো প্লেয়ারের ওপর বিশেষ ফোকাস করছে এবং সোহেল আহমেদ ভাটের ওপরও কিন্তু একটা বাড়তি দায়িত্ব আছে, কারণ এই প্লেয়ারটাকে কিন্তু নিয়ে mohunbagan একটা দীর্ঘ পরিকল্পনা করতে চাইছে। কারণ সোহেল আহমেদ ভাট যদি ঠিকঠাক পারফরমেন্স করে mohunbagan দলকে জেতাতে পারে, তাহলে কিন্তু সোহেল আহমেদ ভাটের ফিউচারটা অত্যন্ত ভালো হবে এবং আগামী বছরে এই সোহেল আহমেদ ভাটকে কিন্তু অনেক বড় বড় ম্যাচে কিন্তু স্টার্টিং করতে দেখা যেতে পারে। কারণ mohunbagan দল আগের বছর প্রচুর কিন্তু ম্যাচ খেলবে, পরের বছরে যেসব ম্যাচগুলো আছে বিশেষ করে এএফসির ম্যাচগুলো এবং তার সাথে সাথে বলা চলে যে mohunbagan ডুরান্ড কাপ খেলবে, mohunbagan isl খেলবে, তাই অনেক ম্যাচ। সেই জায়গায় দাঁড়িয়ে এই সোহেল আহমেদ ভাটের ভালো পারফরমেন্স করাটা খুবই দরকার। যদি দরকার পড়ে সোহেল আহমেদ ভাটকে কিন্তু প্রয়োজন পড়লেই কিন্তু মাঠে নামিয়ে যাতে ভালো ফল রেজাল্ট পাওয়া যায় সেদিকে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট চেষ্টা করবে, যাতে এই প্লেয়ারটাও যেন ভালোভাবে তৈরি হতে পারে। সেই জন্যই এই সুপার কাপে সোহেল আহমেদ ভাটের ওপর বিরাট একটা নজর থাকবে এবং তার সাথে সাথে যে কেরালা ব্লাস্টারের মিডফিল্ড পজিশান এবং ডিফেন্স পজিশানের যে প্রবলেমটা, সেই প্রবলেমটাকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবে। বিশেষ করে তাদের ডিফেন্স পজিশানে কিন্তু একটা বিরাট ফাঁক ফোকর আছে, তারা কিন্তু ডিফেন্সিভলি অতটা কম্প্যাক্ট নয় যতটা কম্প্যাক্ট আমরা অন্যান্য দলগুলোকে দেখি, বিশেষ করে এফসি গোয়া বলা চলে ব্যাঙ্গালুরু এফসি অথবা বলা চলে যে মুম্বাই সিটি এফসি, এই টিমগুলোর কিন্তু ডিফেন্স তুলনামূলকভাবে এই কেরালা ব্লাস্টারের থেকে কিন্তু অনেক বেশি ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালা ব্লাস্টারের ডিফেন্সকে ভাঙা যেতে পারে যদি ঠিকঠাকভাবে বল ডেলিভারি করা হয়, ঠিকঠাক পজিশানে যদি প্লেয়াররা পৌঁছে যেতে পারে এবং ঠিক জায়গায় যদি গোলমুখী শটটা রাখতে পারে, তাহলে মোহনবাগানের পক্ষে কিন্তু এই ম্যাচ থেকে গোল তোলা সম্ভব। এবং mohunbagan যদি এই ম্যাচে গোল তুলে জয়লাভ করে তাহলে কিন্তু mohunbagan সুপার কাপের ফাইনাল পর্যন্ত যেতে পারে এবং ফাইনালে চ্যাম্পিয়নও হতে পারে। কারণ এফসি গোয়া এবং পাঞ্জাব এফসি ম্যাচটা কিন্তু দুর্দান্ত টাফ ম্যাচ হবে। এফসি গোয়ার দলও ভালো এবং পাঞ্জাব এফসি যেভাবে পারফরমেন্স করে একটা ভালো জায়গায় এসেছে এবং তারাও কিন্তু চাইবে যে এবছর যেন তারা এই সুপার কাপের ফাইনাল খেলে এবং ফাইনাল খেলে সুপার কাপটা যেন জিততে পারে। তাদের এই মেন্টালিটিটা কিন্তু আমরা দেখতে পাবো। তাই দেখা যাক যে mohunbagan এই কেরালা ব্লাস্টার ম্যাচটা জিততে পারে কি না। তবে কেরালা ব্লাস্টার ম্যাচটা জিতলে mohunbagan এর কাছে একটা ভালো সুযোগ থাকবে সুপার কাপের ফাইনালে পৌঁছানোর। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।